প্রিয় বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার স্টোরি টেলার ব্লগে আজকে আপনাদের জন্য আরও একটা মজার গল্প নিয়ে এসেছি এটা আমার খুব পছন্দের একজন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লিখা ক্ষতিপূরণ হোপফুলি আপনাদের এই গল্পটা পছন্দ হবে যারা আমার এই স্টোরি টেলার ব্লগটা ফলো করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প ক্ষতিপূরণ লিখেছে সুনীল গঙ্গোপাধ্যায় আমি দাঁড়িয়েছিলাম অ্যারিজোনার টুসন বিমানবন্দরে যাব শিকাগো শহরে আটটা বাঁচতে দশ মিনিট বাকি ওদেশে সন্ধে হয় খুব দেরিতে তখনও আকাশে আলো আছে আমি লাউঞ্জের বাইরে এসে আকাশের দিকে তাকিয়েছিলাম প্লেনটা আসতে দেরি করছে আর এজন্য এই ছটফটানি শুরু হয়ে গেছে আমার মনে শিকাগো পৌঁছতে খুব বেশি রাত হলেই মুশকিল কারণ শিকাগো এয়ারপোর্টে আমার এক বন্ধু গাড়ি নিয়ে অপেক্ষা করবে তার গাড়িতে আমি যাব সিডার নামে একটা ছোট শহরে সেটা আরও প্রায় দুশো মাইল দূরে গাড়িতে যেতে ঘন্টা তিনেক সময় লাগবে আটটা বেজে পাঁচ মিনিটে প্লেনটাকে দেখা গেল আকাশে একটা গোল চক্কর দিয়ে নামছে এই প্লেনটা আসছে ক্যালিফোর্নিয়া থেকে ওখানে বিকেলবেলা খুব ঝড় বৃষ্টি হচ্ছিল খবর পাওয়া গেছে প্লেনটাকে দেখেই আমি কাউন্টারের দিকে ছুটলাম টিকিট ওকে করে নিতে হবে প্লেন এসে না পৌঁছালে ওরা টিকিটের ওই ছাড়পত্র দেয় না কাউন্টারে আমার সামনে মাত্র আর একটি লোক দাঁড়িয়ে আছে অর্থাৎ আমি দ্বিতীয় আমার টিকিট ওকে হবেই কোনো চিন্তা নেই আমার সামনে লোকটি ছোটখাটো দত্তের মতন লম্বায় সাড়ে ছ ফুট তো হবেই তেমনি চড়া গায়ে একটা জারকিন লোকটি পেছনে ফিরে একবার আমার দিকে তাকালো লোকটি মূলাটো অর্থাৎ পুরোপুরি নয় নয় কালোও মাথার চুল কোকরা চোখে সোনালি ফ্রেমের চশমা ওদের নিয়ম অনুযায়ী আমার চোখাচুকি হতেই লোকটি বলল হায় আমি বললুম হায় লোকটি তারপর বলল গোয়িং টু শিকাগো আমি বললাম ইয়া লোকটির কি গুরু গম্ভীর গলা লোকটির কাঁধে ঝোলানো শুধু চামড়ার ব্যাগ আর কোনো মালপত্র নেই কাউন্টারে লোকটি এসে দাঁড়াতেই আমার সামনের লোকটি ব্যাগ খুলতে গেল আমিও অতি উৎসাহের একটু সামনে ঝুঁকেছিলাম তারপরই একটা কাণ্ড হয়ে গেল লোকটির হাত যে এত লম্বা তা আমি বুঝতে পারিনি ব্যাগ খুলতে গিয়ে লোকটির একটা কনুই পিছিয়ে এসে সোজা ধাক্কা মারলো আমার বা চোখে আমি বাংলায় বাপরে বলে চিৎকার করে পড়লুম তারপর কি হলো আমি চোখে দেখতে পাইনি আমার চোখ দিয়ে গল গল করে রক্ত পড়ছে নানান লোকের আওয়াজ শুনতে পাচ্ছি দু এক মিনিটের মধ্যেই কারা যেন আমায় সাবধানে তুলে শুইয়ে দিল স্ট্রেচারে তারপর অ্যাম্বুলেন্সের প্যাঁ পো প্যাঁ পোঁ শব্দ আমি অজ্ঞান হইনি অসহ্য যন্ত্রণার মধ্যেও আমার মনে পড়ছে আমার ওই প্লেনটা আর ধরা হলো না শিকাগো এয়ারপোর্টে আমার বন্ধু গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে এক ঘন্টার মধ্যে ডাক্তাররা আমার চোখ পরীক্ষা করে ঔষধ লাগিয়ে মস্ত বড় একটা ব্যান্ডেজ বেঁধে দেবার পর আমি জিজ্ঞেস করলুম আমি কি এরপর পৌনে দশটার প্লেন ধরতে পারবো বড় ডাক্তার জানালেন তার কোনো প্রশ্নই ওঠে না আমাকে এখানে অন্তত তিন দিন শুয়ে থাকতে হবে তাদের কথা যদি আমি না শুনি তাহলে আমার বা চোখটা চিরকালের মতো নষ্ট হয়ে যেতে পারে কে আর করি আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম একটা চোখ কে আর নষ্ট করতে চায় বিদেশ বিভুঁয়ে একটা হাসপাতালের কেবিনে শুয়ে থাকতে হলো আমায় এর আগে দেশে বা বিদেশে কখনো আমি হাসপাতালে থাকিনি এই হাসপাতালের প্রত্যেক কেবিনে একটি করে টেলিভিশন সেট নার্স সেটা চালিয়ে দিয়ে গেছে এক চোখে ব্যান্ডেজ বাধা বলে অন্য চোখটা খুলতে কষ্ট হচ্ছে আমার তাছাড়া এখন টেলিভিশনের প্রোগ্রাম দেখার মেজাজও নেই কথা আর গান বাজনাগুলো শুনতে পাচ্ছি দশটার সময় শুরু হলো খবর টেলিভিশনের খবর পড়াটা এরা খুব আকর্ষণীয় করে তোলে প্রথমে একজন খবর বলে নিউ থেকে তারপর সেই লোকটি হঠাৎ কথা থামিয়ে বলে হ্যালো জ্যাক হোয়াটসঅ্যাপ দেয়ার অমনি দেখা যায় তিন হাজার মাইল দূরে ক্যালিফোর্নিয়ায় বসে আছে আরেকজন সে তখন অধিককার খবর বলে এমনিভাবে ভাবে ওয়াশিংটন ডিসি থেকে আরেকজন কখনো কখনো জাপান ভিয়েতনাম ফ্রান্স বা আফ্রিকা থেকেও ওদের প্রতিনিধি সরাসরি খবর বলতে দেখা যায় ও শোনা যায় এনবিসি নিউজের জ্যাক রবসনের খবর পড়া আমার বেশ ভালো লাগে সে শুরু করতেই আমি কান খাড়া করলাম জ্যাক প্রথমেই বলল আজ সন্ধেবেলা ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর হাইজ্যাক্ট হয়েছে উত্তেজনায় সঙ্গে সঙ্গে আমি উঠে বসল অতি কষ্টে দান চোখটা মেলে তাকালুন টেলিভিশন সেটের দিকে ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর ওই প্লেনটাতেই তো আমার যাওয়ার কথা ছিল এই প্রথম সেই দৈত্যের মতন চেহারার লোকটির উপর আমার খুব রাগ হলো ওই লোকটা তার লম্বা ধেরেঙ্গা হাতের কনুই দিয়ে আমায় খোঁচা মারলে বলেই তো আমি এমন একটা দারুণ সুযোগ মিস করলুম হাইজেকিংয়ের এর সময় সেই বিমানে থাকার ইচ্ছে তোমার অনেক দিনের যারা হাইজেকিং করে তারা তো যাত্রীদের মারে না সব ব্যাপারটা বেশ দেখা যায় জ্যাক রবসন আরো জানালো যে হাইজেক্ট প্লেনটা প্রথমে যাচ্ছিল কিউবার দিকে কিন্তু সেখানে খোঁজ নিয়ে জানা গেছে কিউবায় সেটা নামেনি সেটা উড়ে গেছে অন্য ডেস্টিনেশনের দিকে অন্য ডেস্টিনেশন সে যে আরো রোমাঞ্চকর ব্যাপার আমি নিরাশ হয়ে পড়লুম বেল বাজিয়ে নার্সকে ডাকলুম একবার ছোটখাটো চেহারার ফুট ফুটে নার্স দরজার কাছে দাঁড়াতেই আমি জিজ্ঞেস করলাম সিস্টার আমাকে এখানে কে ভর্তি করে দিল নার্স বললো তোমাকে তো নিয়ে এসেছে এয়ারপোর্টের সিকিউরিটি স্টাফ যে লোকটা আমায় কোন দিয়ে ধাক্কা মেরেছে সে আসেনি তোমায় কে ধাক্কা মেরেছে সে কথা তো কেউ বলেনি হ্যাঁ আমার সামনের লোকটি কোন দিয়ে ধাক্কাতেই তো সে কথা হলে তো তুমি পুলিশকে জানাতে পারো লোকটির নাম জানো তুমি না জানি না তবে চেহারাটা স্পষ্ট মনে আছে সেই কথাই পুলিশকে জানাও পুলিশ ঠিক নাম বের করে ফেলবে তারপর ক্ষতিপূরণ দাবি করতে পারো তার কাছ থেকে আচ্ছা থাক পরে ভেবে দেখব টিভি বন্ধ করে বাতি নিভিয়ে দিয়ে যাও। এদেশে সব ব্যাপারেই ক্ষতিপূরণ সামান্য ব্যাপারে মামলা করেই অনেকে টাকা পেয়ে যায় মামলা না করলেও ইন্স্যুরেন্স কোম্পানি দেয় আমার এক বন্ধু হিচ হাইকিং করার সময় একটা গাড়িতে বিশ পয়সার রাইড নিয়েছিল সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো ব্লুমিংটং শহরের কাছে আমার বন্ধুটির একটি পা মচকে গিয়েছিল শুধু খুবই সামান্য ব্যাপার একটু চুন হলুদ লাগালেই সেরে যাবার মতন তাতেই ক্ষতিপূরণ পেয়ে গেছে দু হাজার বিদেশে বেড়াতে এসে ওসব ঝঞ্ঝাটের মধ্যে যাবার ইচ্ছে আমার নেই পুলিশের সঙ্গে কে নিজেকে জড়াতে চায় তবু আমি মনে মনে বললুম লোকটা খুব অভদ্রত হয়তো সে ইচ্ছে করে ধাক্কা দেয়নি তবু আমার কাছে এসে একবার অন্তত দুঃখ প্রকাশ করা উচিত ছিল তার চোখের যন্ত্রণায় ঘুম আসছে না শুয়ে শুয়ে আকাশ পাতাল চিন্তা করতে লাগলু কমিক্সের গল্পের মতন যেন দেখতে পেলুম সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছে ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর ওর ভেতর ককপিটের সামনে পাইলটের কপালে পিস্তল উঁচিয়ে দাঁড়িয়ে আছে বিমান দস্যু সবাই ভয়ে মুখ ফ্যাকাশে করে আছে হঠাৎ আমার মনে হলো ওই দৈত্যের মতন চেহারার লোকটাই বিমান নয় তো ওর চেহারা তো ঠিক ডাকাতের মতনই হয়তো ওর আরও সঙ্গী ছিল বিমানটা চিন্তাই করে বোধ চলে যাচ্ছিল আফ্রিকার কোনো দেশে বেশ একখানা গল্প ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লুম এক পরদিন সকালেই কাগজে বড় বড় করে খবর বেরোলো ওই হাইজেক করা বিমানটা আকাশেই ধ্বংস হয়ে টুকরো টুকরো হয়ে পড়েছে গালফ অফ মেক্সিকোতে ছাপ্পান্ন জন যাত্রীর মধ্যে একজনকেও খুঁজে পাওয়া যায়নি সবাইকে মৃত বলে ধরে নেয়া যায় নিশ্চিতভাবেই দুর্ঘটনা হয় রাত সাড়ে দশটায় তারপর শেষ রাত পর্যন্ত সার্চ পার্টি সেখানকার সমুদ্র এলাকায় খোঁজাখুঁজি করেও কাউকে উদ্ধার করতে পারেনি পৃথিবীর সব কাগজেই বেরিয়েছিল এই খবর খবরটা পড়ে যেন আমার কি মনে হলো কি বলবো এই শীতের দেশেও সারা গায়ে ঘাম এসে গেল ঝিমঝিম করতে লাগলো মাথাটা কিছুক্ষণ চুপ করে বসে রইল ওই প্লেনে আমার থাকার কথা ছিল চোখে এই ধাক্কাটা না লাগলে এতক্ষণে আমার দেহটা টুকরো টুকরো হয়ে গালফ অফ মেক্সিকোতে ভাসছে আর হাঙরেরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে খবরের কাগজটা তন্ন তন্ন করে পড়লুম প্লেনটা কেন ভেঙে পড়ল তার কারণটা ঠিক জানা যাচ্ছে না পাইলট প্রথম খবরটা জানাবার পর আর কিছু বলতে পারেনি খুব সম্ভবত প্লেনের মধ্যে গুলি চলেছিল পুলিশের লোক বলেছে যাত্রীদের মধ্যে একজন নাকি নেভাডার লাস ভেগাস শহরে জুয়া খেলে সর্বশান্ত হয়েছিল তারপর পাওনাদারদের তারা খেয়ে পালিয়ে এসেছিল টুসনে সেখান থেকে প্লেন হাইজেক করে অন্য দেশে আশ্রয় নেবার মতলব ছিল তারপর কি হয়েছে কেউ জানে না আমার কেন যেন দৃঢ় ধারণা হয়ে গেল ওই দৈত্যের মতন মুলাটু লোকটাই এসব কাণ্ড করেছে লাইনের একেবারে প্রথমে সে দাঁড়িয়েছিল এরপর কাণ্ড হবার পরও এতটুকু অপেক্ষা করেনি এত ব্যস্ত ছিল প্লেনটা ধরার জন্য দুপুরের দিকে আমার মনে হলো ওই লোকটা ইচ্ছে করেই আমায় ধাক্কা দেয়নি তো লোকটা জানতো ওই প্লেনে নানা রকম বিপদ হবে তাই ও আমায় বাঁচাতে চেয়েছিল কিন্তু আমায়ও চেনে না শোনে না ও আমায় বাঁচাবার চেষ্টা করবে কেন এখন যেন স্পষ্ট মনে পড়ছে আমি এগিয়ে যাইনি লোকটা ইচ্ছে করে এই কোনটা পিছিয়ে এনে জোরে মেরেছিল আমায় লোকটা কি জানতো ও নিজেও মারা যাবে সারা লোকটার কথা ভাবতে লাগল লোকটির মুখ আমার মনের মধ্যে গেঁথে গেল একেবারে পর ছাড়া পেলুম হাসপাতাল থেকে চোখের ব্যান্ডেজ খুলে আমায় একটা চোখ চশমা পরিয়ে দেয়া হয়েছে ডাক্তার জানালেন যে আর ভয় নেই চোখটা বেঁচে যাবে আমায় একশো ডলার চার্জ দিতে হলো হাসপাতালেও এদেশে পয়সা লাগে হেলথ ইন্স্যুরেন্স থাকলে অবশ্য বিনে পয়সায় হয়ে যায় আমার এখনো করা হয়নি বিদেশি বলে আমার সস্তা করে দেয়া হয়েছে অবশ্য নইলে অনেক বেশি টাকা লাগত এই একশো পঁচাত্তর ডলার দিতেই আমার গা কচকচ করতে লাগলো বিদেশে এসে সব সময় হিসেব করে চলতে হয় টাকা পয়সা আমার তো দোষ নেই তবু শুধু শুধু খরচ হয়ে গেল এতগুলো টাকা প্লেনের টিকিটটা অবশ্য বাতিল হয়নি সেই টিকিটেই ফিরে এলুম শিকাগোতে এরপর দেড় মাস কেটে গেছে ইতিমধ্যে বন্ধু বান্ধব যাদেরই বলেছি যে অভিশপ্ত ফ্লাইট পাঁচশো কেউ বিশ্বাস করে না একটা লোক আমার চোখে ধাক্কা দিয়েছিল বলে আমি হাসপাতালে ছিলাম শুনেও ওরা হাসে এমনকি যে বন্ধুটির কথা ছিল শিকাগো এয়ারপোর্টে গাড়ি নিয়ে অপেক্ষা করার সেও বলল। তুই যে ওই প্লেনে আসবি না সেই খবরটা আমায় ঠিক সময় জানাসনি তো তাই এসব গল্প বানাচ্ছিস ওটা মোটে এই ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর ছিল না এরপর কানাডার তিনশো দুজন যাত্রী সমেত আরেকটা প্লেন হাইজেক্ট হতেই আগেরটার কথা সবাই ভুলে গেল এই প্লেনটা নেমেছে সাহারা মরুভূমির কাছে একটা ছোট শহরে দারুণ লোমহর্ষক ব্যাপার আমি থাকি বারোয়া সিটি নামের একটা ছোট শহরে একটা তিনতলা কাঠের বাড়ির দোতলায় আমার ফ্ল্যাট সকাল নটা থেকে একটা পর্যন্ত এক জায়গায় কাজে যাই তারপর সারাদিন আমার ছুটি আমার ঘরের জানলা দিয়ে একটা নদী দেখা যায় কদিন ধরে বরফ পড়তে শুরু করেছে জানালা দিয়ে আমি মাঝে মাঝে চেয়ে দেখি সেই নদীটির জল আস্তে আস্তে জমে যাচ্ছে ছোট ছোট ছেলেমেয়েরা নদীর মাঝখানে গিয়ে খেলে নদীর ধারে সারি সারি উইলো গাছ সেগুলোর গায়ে ঝুরোঝুরো বরফ জমে আছে দূর থেকে মনে হয় থোকা থোকা সাদা ফুল একদিন দুপুরে আমার ফ্ল্যাটের দরজায় দুম দুম করে ঘা পড়ল। কলিং বেল বেজে আছে সেটা না টিপে কে এমন ধাক্কা মারছে আমি বিরক্ত ভাবে জিজ্ঞেস করলুম কে কি গলায় উত্তর এলো মেলম্যান এই দেশে মেলম্যানদের চেহারা আর সাজগোজ দেখলে মনে হয় মিলিটারি এরা পায়ে হেঁটে চিঠি বিজি করে না প্রত্যেকের নিজস্ব গাড়ি আছে সাধারণত নিচের ডাক বক্সেতেই এরা চিঠি দিয়ে চলে যায় রেজিস্ট্রি কিংবা মানি অর্ডার থাকলে উপরে আসে দরজা খুলে মেইল ম্যানকে দেখে আমি এতই অবাক হলুম যে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না আমি হাঁ করে তাকিয়ে রইলুম তার দিকে লোকটি আমার অবস্থা দেখে হেসে বলল এই ম্যান হোয়াটস এ ম্যাটার হ্যাভ ইউ সিন আ গোলস ও সামথিং আমার তখন সত্যি ভূত দেখার অবস্থা ঠিক সেই রকম গলার আওয়াজ অবিকল সেই চেহারা সেই সাড়ে ছ ফুট লম্বা তেমনি চড়া কালোও না ফর্সাও না মূলাটো মাথার চুল কোকরা চোখে সোনালী ফ্রেমের চশমা লোকটা একটা ফর্ম একটা কলম এগিয়ে দিয়ে আমাকে বলল সই করো কথা তো নয় যেন হুকুম যন্ত্রের মতন আমি সই করলুম তারপর লোকটা আমার হাতে একটা খাম দিল তারপর সে চলে যাবার জন্য পেছন ফিরতে আমি বললাম পারডেননি আমি কি তোমায় একটা কথা জিজ্ঞেস করতে পারি লোকটি আবার ঘুরে তাকিয়ে কৌতূহল হয়ে জিজ্ঞেস করলো কি আমি বললাম তোমায় আমি আগে দেখেছি মনে হচ্ছে লোকটি সঙ্গে সঙ্গে উত্তর দিল তা দেখে থাকতেই পারো আমি তো এদিকে প্রায়ই আসি আমি বললুম না তা নয় তোমাকে আমি দেখেছি একটা বিশেষ জায়গায় তুমি কখনো টুসনে গেছো লোকটি কর্কশ গলায় বললো টুসন সেটা আবার কোথায় হোয়াট দ্য হেল ইজ দ্যাট ড্যামড প্লেস আমি এবার বানান করে বললাম ই সি এস ও এন অনেকে বলে টাকসন আসলে ওটা টুসন উচ্চারণ হবে অ্যারিজোনা স্টেটে লোকটি বলল আমেরিকার পশ্চিম অঞ্চলে কখনো যায়নি আমি দ্রুত চিন্তা করতে লাগলো দুজন মানুষের চেহারা এমন মিল হতে পারে পাঁচশো বাহাত্তর বিমান দুর্ঘটনার একজনও বাঁচেনি এই লোকটাই বা বাঁচবে কি করে এক যদি যমজ হয় আবার জিজ্ঞেস করলাম তোমার কোনো যমজ ভাই আছে লোকটা এবার হাসলো বেশ জোরে তারপর বলল টুইন্স ব্রাদার সিয়াম ইস টুইন্স হা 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 তুমি দেখছি খুব মজার লোক আমি আজ পর্যন্ত কখনো যমজ দেখেনি আমার এমনি এক ভাই ছিল বটে নিউ ইয়র্কের হারমে এক দাঙ্গায় সে মারা গেছে পাঁচ বছর আগে কেন তোমার এত কৌতূহল কেন এবার আমি লজ্জিতভাবে ভাবে বললাম না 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 কিছু না এমনি কিছু মনে করো না ক্ষমা চাইছি যদি তোমায় বিরক্ত করে থাকি লোকটি আমার কাঁধে চাপড় দিয়ে বলল ঠিক আছে ঠিক আছে ইউ আর ওয়েলকাম দিস ইজ আ ফ্রি কান্ট্রি কাঠের সিঁড়ি দুপদুপিয়ে লোকটি নেমে গেল এবার আমি হাতের খামটা ছিঁড়লুম তাতে একটা চেক আবার আমি অবাক আমায় কে টাকা পাঠাবে চিঠি পড়ে দেখলাম কোনো এক ক্রস ওয়ার্ড পাজল প্রতিযোগিতায় আমি একটা পুরস্কার পেয়েছি আমার এখন রীতিমতো ভ্যাবাচে খাওয়ার মতো অবস্থা সময় কাটাবার জন্য আমি মাঝে মাঝে খবরের কাগজে ক্রস ওয়ার্ড পাজল সমাধান করার চেষ্টা করি বটে কিন্তু কোনোটাই শেষ পর্যন্ত সবগুলো পারি না কোনোদিন তো আমি প্রতিযোগিতার ফর্ম ফিল করে পাঠাইও নি তাহলে পুরস্কার পাবো কি করে নাকি কোনো এক সময় এটা এখন ভুলে গেছি আরো চমক লাগলো যখন দেখলাম আর কোনোদিন দেখিনি আমি এ নিয়ে কাউকে কিছু জিজ্ঞেস করাও যায় না ব্যাপারটা নিশ্চয়ই অলৌকিক কিছু আজও সব জিনিসটা আমার কাছে একটা ধাঁধার মতন মনে হয় শেষ ছোট গল্প আসলে এটা ভূতের গল্প না কাইন্ড অফ গল্প বলা যায় সুনীল গঙ্গোপাধ্যায়ের ক্ষতিপূরণ ও ফলে আপনাদের এই গল্পটা ভালো লেগেছে যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আজ এই পর্যন্তই আগামী ব্লগে নতুন কোনো গল্প নিয়ে দেখা হবে সবাই ভালো থাকুন আল্লাহ হাফিজ